কেমন আছো তুমি? কেমন আছো তুমি?
এইতো আছি বেশ।
গ্রামের সুন্দরী বধূরা পুকুর ঘাটে বসে কুটকুট করে গল্প করে আর কলসি ভরে পানি নিয়ে আসে তাদের পরিবারের জন্য। এমনই সৌন্দর্যময় পরিবেশে বসবাস করত মিতুর পরিবার। মিতুর পরিবারে মিতুর বাবা আর দাদি তিনজন মিলে তাদের পরিবারটি গঠন করা হয়েছে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ যেন শেষ হচ্ছে না। সূর্যি মামা যেন এক টুকরো লাল রক্তিম হয়ে উঠে আছে আকাশের বুকে।
কিরে মা, আজ আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি তোমার খুব জ্বর হইতেছে। তোমাকে ডাক্তারের কাছে যাইতে বলতেছি, তাও তো করো না তুমি।
কি করব রে মা, একা মানুষ, কোনো ভাব দিয়ে কোনো দিক দিয়ে সামাল দিতে পারি না। এদিক দিয়ে সামাল দিলে ওই দিক দিয়ে সমস্যা হয়ে যায়। এই আসেন আসেন আসেন, কে কে গাড়িতে চড়বেন আসেন। একা মানুষ, আজ যদি তার মা বেঁচে থাকতো আমার হয়তো একটু সাহস পেতাম। আমি একা পারি না রে মা, আমি একা পারি না। কি
হ্যাঁ বাবা, আমি জানি আমি মেয়ে হয়েছে বলে তোমার বোঝা হয়ে গেছি। আর যদি আমি মেয়ে না হয় ছেলে হত।
বোঝা কেন বলছিস রে মা? তুই ছাড়া আমার আর কে আছে?
আর যদি আমি মেয়ে না হয় ছেলে হতাম তাহলে তোমার সব দায়িত্ব। তোমার জ্বর আসতেছে আমি বুঝতে পারছি বাবা। তুমি শুয়ে পড়ো, তুমি বিছানায় গিয়ে শুয়ে পড়ো। মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, তোমার ছেলের সব দায়িত্ব পালন আমি করব। কাল থেকে তোমার ঘোড়ার গাড়ি আমি চালাবো। দেখো বাবা, এত চিন্তা করতেছ কেন? তোমার ছেলে হলেও আমি মেয়ে হলেও আমি তোমার সকল কাজ আমি করব। তুমি শুয়ে বিশ্রাম নাও আর কাল ডাক্তারের কাছে যাবা। এত কথা বলে না তো বাবা।
মারে, আমার শরীরটা এখন খুব ভালো লাগতেছে। আমি একটু কাজে যেতে চাই। তুই আমার সাথে যাবি নাকি আমি একাই যাব? আমি কাজে করবো রে বাবা।
কোথায় তোমার শরীর ভালো হয়ে গেছে বাবা? তুমি তো অধরে কাস্তে।
নারী মা, আমার কোনো সমস্যা হবে না।
না, আমি যাচ্ছি ঘোড়া নিয়ে, তোমার ওই ঘোড়ার গাড়ি আমি চালাবো। তুমি রুমে যাও, যে শুয়ে পড়ো, ঘুমাও অনেক।
তুই মেয়ে মানুষ হয়ে ঘোড়ার গাড়ি চালাতে পারবি রে মা? এটা।
মেয়েরা এটা পারে না, মেয়েরা ওটা পারে না, এটা তোমাদের পুরনো ধারণা বাবা। যুগ পাল্টে গেছে, এটা ডিজিটাল যুগ, এখানে কম্পিউটার অনেক কিছুই এগিয়ে গেছে। শুধু ঘোড়ার গাড়ি নয়, আজ মেয়েরা ট্রেন চালাচ্ছে, এরোপ্লেন চালাচ্ছে, বাস চালাচ্ছে। মেয়েদেরকে পিছিয়ে রাখার কোন ধারণা তোমাদের আর নেই বাবা, আজ মেয়েরা অনেক এগিয়ে গেছে।
কে তুমি সুন্দরী ফুলপরি? আজ কি কাকাবাবু আসে নাই? তোমার ঘোড়ার গাড়িতে নয়, আজ আমার ঘোড়ার গাড়িতে সব প্যাসেঞ্জার উঠবে সুন্দরী ফুলপরি। এই আসেন আসেন, আপনারা আসেন, আমি কম দামে উঠাব। এই মেয়ের চাইতে অনেক কম দামে উঠাব। আপনারা আসেন আসেন। তোমার ঘোড়ার গাড়িতে নয়, আজ আমার ঘোড়ার গাড়িতে সব প্যাসেঞ্জার উঠবে সুন্দরী ফুলপরি।
এভাবেই মিতু দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জারের অপেক্ষায়। সারাদিনে মিতু কোনো প্যাসেঞ্জার পেল না। অবশেষে বাড়িতে ফিরে আসে। মিতুর বাবা খুব অসুস্থ, সে বিছানায় শুয়ে আছে। নেক্সট পার্ট দেখার জন্য আপনারা কমেন্ট করুন।